আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আপামর বাঙালির ঘরে বিশেষ মর্যাদা ও নিয়ম নিষ্ঠার সাথে পালিত হচ্ছে আজকের এই দিনটি, জামাই ষষ্ঠী। তবে নবদ্বীপের এই বিশেষ দিনটি ব্যতিক্রমভাবে পালিত হয়ে আসছে আনুমানিক পাঁচশো বছর ধরে। নবদ্বীপ শহরে মহাপ্রভু পাড়াস্থিত ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে, যেখানে ধামেশ্বর মহাপ্রভুকে জামাই বেশে সাজিয়ে দিনভর বিশেষ পুজো অর্চনা করা হয়। শুধু পুজোয় নয়, এদিনে দিনভর পুজো, ভোগ এবং ব্যতিক্রম আরও বৈচিত্র্য বিশিষ্ট নিত্য দিনের মতন ধ্যানেশ্বর ধামেশ্বর প্রভুকে জামাই রূপে পুজো দিতে নবদ্বীপ সহ গোটা গ্রাম নেমে পড়ে এই পুজোকে ঘিরে। এই পুজোকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্বস্তি নস্তাক্ষ স্বস্তি নং দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সূর্য সমজম কাল সৈন্য ভূতন কবা পবনদি কপতি ভূমিরাকশঙ্করামর ব্রাহ্মণ শাসনময় স্ত্রিয় কল্পদ্বীপ সন্নিধি হেতে গন্ধ পুষ্পে ওং নমঃ গাং গণপতে নমঃ। ভগবতে জগতং সূর্য ভট্টকায় নমঃ শ্রী বিষ্ণবে ওং নমঃ নারায়ণায় নমঃ দেবাদিদেব ব্রহ্মেশ্বর মহাদেব শিবা ওই নমঃ হ্রিং দেবী মাতা দুর্গা ওই নমঃ।
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সব জামাই আসবে এখানে ষষ্ঠী করতে শ্বশুর বাড়ি এই ষষ্ঠীতে। আর বাড়িতে প্রচুর আয়োজন, জামাই আদর, এই আর কি, জামাইয়ের খাওয়া দাওয়া।
এটা কি শুধু জামাইদের উদ্দেশ্যে হয় না?
না, সবারই উদ্দেশ্যে হয়, শুধু জামাইয়ের নামে সবারই খাওয়া হয়, এটাই আর কি। আর এখানে মানে এই ষষ্ঠীতে সব জামাই আসে, জামাই ষষ্ঠী করতে আসে শ্বশুর বাড়ি।
আচ্ছা, আহ,
অনেক রকম মিষ্টি, অনেক রকম মাছ, মাংস, পোলাও, ফ্রাইড রাইস, অনেক রকম খাবার জামাইকে আদর করে খাওয়ানো হয়। জামাইয়ের মঙ্গল কামনা।
করে থাকি সেই জন্য তার মানে ষষ্ঠীতলায় আসি, জামাই বাচ্চাদের নিয়ে আসি, ষষ্ঠী করি, পুজো দিই, এই আর কি। হ্যাঁ, হলুদের ফোঁটা, হ্যাঁ হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা আর হাতে হলুদ সুতো বেঁধে দিই।
কপালে হলুদের ফোঁটা দেয়। আচ্ছা, আহ, কেমন লাগছে যে এখানে?
ভালোই লাগছে। এখনও তো জামাই হয়নি, জামাই হবে তখন আরও ভালো লাগবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিউলি মণ্ডল,
এই গ্রামের নামটা কি আছে?
তারগ্রাম।
এখানকার মেয়ে আপনি না?
না, আমার বাপের বাড়ি ছামুগ্রাম, সাগরদিঘি ছামুগ্রাম।
ছামুগ্রাম। আচ্ছা, thank you.
ঠাকরান না ঠাকরানের এই মানে ঠাকরান উপলক্ষে, ষষ্ঠী উপলক্ষে এখানে এবার ষষ্ঠী পুজো হচ্ছে, তাই আসা হয়েছে।
কি ষষ্ঠী হচ্ছে এখানে?
এটা জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।